দো জামা কাপড়টি দো, ভালো কইরা দো।
ও ভাই, আমি তো আপনার এই জায়গায় ফ্রিল্যান্সিং এর কাম শিখতে আইছি। আপনি আমার দেয়া জামা কাপড় ধোয়াইতে আছেন, আপনি আমার দেয়া গোসলখানা ধোয়াইতে আছেন, আমি কি এইটি দিতে এই জায়গায় আইছি?
তুই কি দূরের কোনো মানুষের জামা কাপড় ধুইতাছস? দূরের কোনো মানুষের গোসলখানা দিতাছস? তুই তোর ওস্তাদের জামা কাপড় ধুইতাছস, তোর ওস্তাদের গোসলখানা দিতাছস।
আরে ভাই, আমার আপন বড় ভাই তো আমার দেহার নিচের জামা কাপড় ধোয়াইতে পারতো না, আর আমি আপনার জামা কাপড় ধুয়া দিতে হইতে আছে। আপনি আমার বাইরে কি করে আমার এই জায়গায় আনছেন যে ওরা কামই গামু, কিন্তু আপনার বিপরীতটা করাইতেছেন আমার দিয়া, রান্দা করাইতেছেন আমার দিয়া, বাজারও করাইতেছেন আমার দিয়া, জামা কাপড়টিও ছাড় দেন নাই, জামা কাপড়টিও আমার দিয়া ধোয়াইতে আছেন।
আরে বেটা, তুই এটি শিখতে পারলেই তো তুই ফ্রিল্যান্সিং এর কাজটা শিখতে পারবি।
ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে পারবি কই? আমি তো ইউটিউবে সার্চ দিয়ে দেখছি, আমার এলাকার বড় ভাইরা তো ফ্রিল্যান্সিং করে। ফ্রিল্যান্সিং এর লগে তো এই জামা কাপড় ধোয়ার কোনো সম্পর্ক নাই। আপনার মাথা গেছে মনে নষ্ট, এটার লগে ফ্রিল্যান্সিং এর সম্পর্ক দিয়ে যাবো কে?
তুই তো বেশি কথা কস রে, তোর কাম হিগাইতে আমি আনছি না। আমি যেমনে মন চাই হেমনে তোর কাম হিগাই দিতে পারলে তুইছে।
এর লেখা ভাই আপনি জামা কাপড় ধোয়া ধোয়া কাম শিখাইবেন। আমার নিজের জামা কাপড় ধুইতে আমার কাছে কষ্ট লাগে, আপনি আপনার জামা কাপড় ধোয়াইতেছেন আমার দিয়া। এত করে বড় বাইরে কইলাম দূরের লোকের কাছে কাজ শিখতে দিয়ে না, এরা দুঃখটা বুঝবো না।
এত কথা কসকে লিগা, তুই জামা কাপড়টি দিয়ে আয়।
আই কই আবার ওই জায়গায় যে বাজারের লিস্ট ধরায় দিব। আচ্ছা হ্যাঁ, আজকে শিখান কি কাম শিখাইবেন?
এই জায়গায় কিছু সদাইয়ের নাম লেখা আছে, যা বাজারে যা, যা সদাইগুলা কিনা লই আয়।
ও ভাই, আপনার এই জায়গায় কি সদাই জামা কাপড় বাজার টাজার এটি করার লেগে আমি এই জায়গায় আইছি?
এটি করতে হইব না, এটি আগে শিখতে হইব না।
এইটি শিখে আমি কি করবো? আমি তো এই জায়গায় ফ্রিল্যান্সিং শিখতে।
আগে বাজার সদাই করা শিখ, তারপরে ফ্রিল্যান্সিং শিখিস।
আরে রাহে না, আমি যতদিন আপনার জায়গায় আইছি আপনি তো একদিনও আমার এই চেয়ারটাতে বুঝে দেন নাই, পিসিটাও ধরতে দেন নাই। কামের কাম তো আমি কিছুই শিখতে আসি না।
তুই এই জায়গায় আইসত এক মাস হয় নাই, মাত্র পঁচিশ দিন হইছে। তুই আগে বাজার সদাই করা শিখ, তারপরে তোর কাজ শিখা মনে।
এই কথা শুনতে শুনতে কান বয়রা হয়ে গেছে।
যা বাজারে যা।
কি হয়েছে তোর? কত কাজ কাম ঠিক করে কিছুই করস না, এই জায়গা থেকে কি লেগে তুই পলায় গেলি গা?
তোমার না কইলাম কি হইছে?
আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাই ওর?
আচ্ছা বসেন।
ব তুইও এই জায়গায় ব।
ওই এমন একটা লেবাস দুইটা বয়া রইছে, মনে কিছুই বুঝে না।
ভাই কি করছে ভাই?
আমি আমার প্রজেক্টের বাইরের কিছু কাজ করতেছিলাম, আর ওর কাছে কিছু টাকা রাখতে দিছিলাম। তো আমি কাজটা শেষ কইরা আইসা দেখি ও নাই, ও উদাও।
হাই হাই,
কি আর কমু কোন ভাই ওরে? কি সমস্যা তোর বাইরে বল। কিরে কি সমস্যা তোর ক?
হে হালা যে বাটপার, ওনারে কি কমু? হয়তো জনমের বাটপার। কত সুন্দর জেতা কথাটারে মেরা লইল। আমার দিয়ে কি করে জানো? ফ্রিল্যান্সিং শিখানের নামে ঘর ঝাড়ু দেওয়ায়, বাজার করায়, ওয়াশরুম do আমার দিয়া দোয়ায়, হ্যাঁ জামা কাপড় আমার দিয়া কাচায়। হ্যাঁ জিজ্ঞেস করো।
ভাই আপনি ওরে দিয়ে এডি করান?
এই ঘর ঝাড়ু দেন, বাজার করান, এই ঘর মোছান, কাপড় কুপড় কাচান, ওরে কি আমি এই কারণে আপনার কাছে দিছিলাম ভাই?
আপনারা তো আমার আপন বড় ভাইয়ের মতো মানি, আমি কি এই কাজ করাইতে পারি ওরে দিয়া?
কিরে উনি দিহি কইতাছে তোরে যে এইসব কাজ কাম করায় না, তুই কি মিথ্যা কথা বলতেছিস আমারে?
এ হালাতে ডাকাইত একটা মানুষ মেরে কই আমি মানুষ মারি নাই, মাথা শুয়া কই আমি, উনি আমার সত্যি সত্যি এসব কাজ করায়। আপনি এখন মিথ্যা কথা কোন কিল্লিগা?
ভাইয়া তুই উল্টা পাল্টা এগুলা কি বলতাছস?
বুঝছি আমি বুঝছি ভাই, তোর মতি গতি আমি বুঝছি। বাসায় কিস্তি আছে আমগো হপায়ও চারটা, তুই দশ প্রতি মাসে আমগো কিস্তি দিতে হয় তিরিশ হাজার টাকা। তোর এই জায়গায় দিয়া গেছি কামটা একটু শিখতে, আমরা শিক্ষা তুই আমগোর একটু সাহায্য করবি।
ভাই আপনি আমার ভুল বুঝতেছেন। এই মিয়া, আপনার যেহেতু আমার নারাহারি ইচ্ছা, তাহলে ভাইয়ের লগে আপনি আবার মিথ্যা কথা কইতাছেন কিল্লিগা? যেটা সত্যি ওটাই কোন বন্ধ।
দেখো ভাইয়া, তোমারও তো আমার রাহার ইচ্ছা, তোমার তো এই জায়গায় থাকার কোনো ইচ্ছা নাই।
আপনি মিয়া তো ঝামেলা।
তোর বড় ভাই বই রইছে এই জায়গায়, তোর বড় ভাইয়ের সামনে তুই মুখে মুখে তর্ক করস। বয় জায়গায় ব, বেশি বালপাক না হয়ে গেছো গা, আমার থেকে বেশি বুঝো। আমি যেটা কই তুই ওইটাই করবি। তুই আজকের থেকে এই জায়গায় ঠিক করে কাজটা শিখবি।
আমি আজকে থেকে কাম শিখবো।
হ, মাথায় জানি থাকে।
বড় ভাই না আপনি যেটা মনে করে ওটাই করেন। নিজের জীবন দিয়ে দিচ্ছি আপনার কাছে, আপনি আপনার মন মতো আমারে ব্যবহার করেন। যান আপনি যান, বাসায় যান।
আচ্ছা তুই তাহলে আজকে আমার লগে বাসায় চল, কালকের থেকে কাজ শিখিস।
আমি আজকে থেকে এই জায়গায় থাকবো না, আজকে থেকে এই জায়গায় আছি, আমি যাবো না, আপনি যান গা।
তুই আমার লগে আয়, তোরে কইছি না আমার লগে আইতে, থাকতে এলে তুই তোর মতো। ভাই ওরা রাইখা গেলাম, ওরা কাজটা ভালো করে শিখাইবেন।
কিছু মানুষ আছে যারা মানুষের খারাপ চায়, ভালো চায় না। তাদের কথা ব্যবহার করবো, মন মতো থাকতে হবে, আমার কাছে চলতে হবে তার মতো। আমার পরিস্থিতি আমি ফিল করছি, দুঃখ কেউ দেখে নাই ভাই, তার কথা শুনছে, আমার কথা শুনে নাই।